বিয়ে বাজার মানেই হলো ধামাকা, বিয়ে বাজার মানেই হলো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ জর্জেট প্রিন্টের শাড়ি নিয়ে এসেছি। দেখেন চারটা কালার, সুন্দর সুন্দর চারটা কালার। এটা হলো কি টকটকা সিঁদুর লাল কালার, টকটকা সিঁদুর রেড। এটা হলো রানী গোলাপি কালার, সব বোনেদের পছন্দের একটা কালার। এটা হলো পেস্ট কালার। আর নতুন যারা বিয়ে করতেছেন, এক্সক্লুসিভ মনে করেন যারা গায়ে হলুদের শাড়ি চান তারা কিন্তু এটা নিতে পারেন, একেবারে পরীর মতো লাগবে। আর দাম শুনলে তো অবাক করা প্রাইস, কারাকারি অফার, মাত্র মাত্র ৭০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। ৭০০ টাকায় অবিশ্বাস্য দামের সুন্দর এই পাটি শাড়িগুলা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।